আমরাও চিন্তিত নিয়ে তো আমরা এটা খুব কঠোরভাবে আমরা দেখছি কোথা থেকে তারা আসছে কে তাদেরকে ইউজ করছে কোথায় নিয়ে যাবে পুরো রেকর্ডটি আমরা বের করার চেষ্টা করছি একটা নাগাদ আমাদের থানার অফিসার এসআই মামুনুল্লা কাজী এএসআই গোপাল দাস তাদের টিম নিয়ে ভেহিকেল চেকিং এবং নাকা চেকিং নিয়ে বেরিয়েছিল তখন কাঁঠালতলি বাইপাস বাইপাসের কাঁঠালতলি সব নৌকায় তিন চারজন লোকের একটা সাসপিসিয়াস মুভমেন্ট দেখা যায় তাদের কিছু টিকটকের ছিল তাদেরকে সন্দেহযান অবস্থায় আটকানো হয় এবং সমস্ত প্রসিডিউর মেনটেন করে তাদেরকে চেকিং করা হয় চেকিংয়ে তাদের পিকঠলকের মধ্যে সর্বমোট পঁচাশি বোতল এসক কক্সিরপ ছিল যেগুলি নেশাদ্রব্য বলে প্রকাশ তো সমস্ত ফরমালিটিস মেনটেন করে আমরা এগুলি শেষ করেছি এবং চারজনকে আমরা ডিটেন করেছি দেখা গেল তার মধ্যে একজন রাহুল চৌধুরী আছে যার বাড়ি বিহার এবং বাকি তিনজন জুবে নেই তাদেরকে ইউজ করে তারা এই ব্যবসাটা চালাচ্ছিলাম এই ব্যাপারে আপনারা একটা ইন্ডিকেশন আমরা নিয়েছি আমাদের থানায় এবং ইনভেস্টিগেশন চলছে তারা তারা খুব সম্ভবত এখন অব্দি ট্রেশনে যাওয়া প্রকাশ পেয়েছে তারা হয়তো ট্রেন থেকে নেমে স্টেশন থেকে ঘুরে নিয়ে যাওয়ার চেষ্টা করছে কোথায় থাকে আগরতলা আগরতলায় গলা বসে তাদের আত্মীয় শোষণ আছে

এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন এটাই আমরাও চিন্তিত এটা নিয়ে তো আমরা এটা খুব কঠোরভাবে আমরা দেখছি কোথা থেকে তারা আসছে কে তাদেরকে ইউজ করছে কোথায় নিয়ে যাবে সুপুর রেখে আমরা বের করার চেষ্টা করছি